আমি একদম প্রশ্নপত্রে চলে আসছি, তোমরা তাড়াতাড়ি দেখো, প্রশ্নগুলো আমি দেখাচ্ছি এবং উত্তরগুলো আমি বলে বলে যাচ্ছি, তোমরা মিলিয়ে নেবে কিভাবে কি আছে না আছে। দেখো, এক নম্বর প্রশ্ন, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পান তার নাম যেতে পারি কিন্তু কেন যাব। যেতে পারি কিন্তু কেন যাব। আমরা এক নম্বর প্রশ্ন দেখলাম। দু নম্বর প্রশ্ন, বলমামি দাঁড়ায় কোথা পদের রচয়িতা? উত্তর রামপ্রসাদ সেন। তিন নম্বর প্রশ্ন, চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম মানিক বন্দ্যোপাধ্যায়। চার নম্বর, আলোময়ী জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, জ্ঞানদাস। উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, কালপেঁচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম বিনয় ঘোষ। ছ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম, কোন নামে? শূন্যস্থান পূরণ করতে হবে, বার্নার্ড শ। সাত নম্বর প্রশ্ন, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থের রচয়িতার নাম বিষ্ণুদে। আট নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম পদাতিক। ন নম্বর প্রশ্ন, টংলিং এর লেখকের নাম লীলা মজুমদার। দশ নম্বর প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। এগারো নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম শ্রীচৈতন্য চরিতামৃত। বারো নম্বর প্রশ্ন, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস এ জন্ম নিয়েছিলেন কৃত্তিবাস ওঝা। তেরো নম্বর প্রশ্ন, ডাব শব্দটি হলো একটি দেশি শব্দ। উর্বশী ও পুরুরবার, উর্বশী ও পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র তার নাম হচ্ছে বি উত্তর বিক্রমোর্বশীয়। পনেরো নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম রাধা বিরহ। ষোলো নম্বর প্রশ্ন, নবনব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তার নাম চতুরঙ্গ। ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড় পংক্তিটি যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেটি হল সি প্রলয়োল্লাস। আঠারো নম্বর প্রশ্ন, সমরেশ বসুর যে উপন্যাসে রুহিতন চরিত্রটি আছে তার নাম মহাকালের রথের ঘোড়া। উনিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই, শূন্যস্থান পূরণ করতে হবে এর কাছ থেকে, কার কাছ থেকে? তারক চাটুজ্যের কাছ থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, হিংস যোগ অ এর সন্ধিবদ্ধ রূপ হচ্ছে সিংহ। একুশ নম্বর প্রশ্ন, মুক্তা গেটার দেন মুকুতা ধ্বনি পরিবর্তনের রীতিটি হল স্বরভক্তি। বাইশ নম্বর প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল শূন্যস্থান, পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল শূন্যস্থানে বসবে পূজার ঘণ্টা। তেইশ নম্বর প্রশ্ন, আপেল অফ ডিসকোর্ড কোন ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদনের লেখা নাটকটি হলো এই, এর ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদন লেখা নাটকটি হলো, এই নাটকটি হচ্ছে পদ্মাবতী। নাটকটির নাম হচ্ছে নাটকটির নাম পদ্মাবতী। আমরা তেইশ নম্বর প্রশ্ন আসছি, রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত তার নাম প্রাচীন সাহিত্য। ভিখারি গেটাদিন ভিখিরি ধ্বনি পরিবর্তনের যে রীতিতে হয়েছে সেই রীতিটি দেখতে পাচ্ছ, আর ই এবং ই দুদিকে রয়েছে, মাঝে আর রয়েছে, তাহলে মধ্যগত স্বরসঙ্গতি। পঁচিশ নম্বর প্রশ্ন হয়ে গেল। আসছে এবার ছাব্বিশ নম্বর প্রশ্নে, রেসারেকশন এই উপন্যাসে রচয়িতা লিও টলস্টয়। বৃদ্ধ ধাতুর সঙ্গে সানজ প্রত্যয়যোগে নিষ্পন্ন শব্দ হচ্ছে বর্ধমান। বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের নাম হচ্ছে পদ্মাপুরাণ। উনত্রিশ নম্বর প্রশ্ন, যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম কনকচাঁপা পাল। খিদ্দার সম্পূর্ণ নাম ক্ষিতীশ সিংহ। একত্রিশ নম্বর প্রশ্ন, বাক্য নির্মাণের শর্ত হিসেবে যেটি উপযুক্ত নয়, উপযুক্ত নয় কোনটি দেখতেই পাচ্ছ তোমরা, সম্পৃক্ততা, এটি বাক্য নির্মাণের শর্ত হিসেবে এটা উপযুক্ত নয়। বত্রিশ নম্বর প্রশ্ন, আসরার ই খুদি উনিশশো পনেরো গ্রন্থটির রচয়িতা ইকবাল। তেত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল আঠারোশো উননব্বই।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, কিশোরের পায়ে দলামোতা ঘাস শূন্যস্থান হবে বটের ফলের, লাল লাল বটের ফলের। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চৌ মাথার সমাহার, চৌ মানে চার, মাথার সমাহার, এর ব্যাসবাক্যটির সমাস হচ্ছে সমাহার অর্থে দ্বিগু, সমাহার অর্থে দ্বিগু। ছত্রিশ নম্বর প্রশ্ন, লায়লা চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে রয়েছে সেই নাটকটির নাম হচ্ছে নূরজাহান। অভয় কামিনী প্রণয় প্রসঙ্গ রয়েছে যে প্রহসনে তার নাম হচ্ছে জামাই বারিক, দীনবন্ধু মিত্রের লেখা। চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা হচ্ছে তিন। আটত্রিশ নম্বর প্রশ্ন হলো। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আমার শূন্যস্থান যন্ত্র আজ তৈরি শেষ হলো, কোন যন্ত্র? অর্নিথন যন্ত্র। চল্লিশ নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের প্রকাশকাল উনিশশো বারো সাল। একচল্লিশ নম্বর প্রশ্ন, রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার নাম প্রবাসী পত্রিকা। রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদিত প্রবাসী পত্রিকা জানো তোমরা, এলাহাবাদ থেকে বের হতো, সেই পত্রিকায় রক্তকরবী নাটকটি প্রকাশিত হয়েছিল। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটির পালা সংখ্যা চব্বিশটি পালা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল আঠারোশো ছিয়াশি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকাকারের নাম মুনি দত্ত। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন মালাধর বসু, মালাধর বসু গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক ছিলেন মাগন ঠাকুর। তারণজাত ধ্বনির একটি নিদর্শন হচ্ছে ঢয় বিন্দু র, আমরা অনেকে ঢয় শূন্য র বলি, ঢয় বিন্দু র, এ অ্যান্সার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যগ্রন্থের পত্র সংখ্যা এগারো। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাকারে প্রকাশকাল আঠারোশো তিয়াত্তর। কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হলো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। একান্ন নম্বর প্রশ্ন, রাজপথ, রাজপথ মনে রাখবে কখনোই রাজার পথ নয়, রাজপথ হচ্ছে পথের রাজা, পথের রাজা রাজপথ, হাঁসের রাজা রাজহাঁস, এই সূত্র ধরে পথের রাজা রাজ রাজপথ হবে, রাজার পথ কখনোই হবে না। বাহান্ন নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতাটির মূল রচয়িতার নাম পাবলো নেরুদা। দুগ্ধ শব্দটি সন্ধি বিচ্ছেদ, এটার উত্তর হচ্ছে দয়াসু হয়হসন্ত যোগ ত, সি অ্যান্সার, দয়াসু হয়সন্ত যোগ ত।
চুয়ান্ন নম্বর প্রশ্ন, পরশুরাম রচিত একটি গল্প। দেখো প্রথমটা বানান ভুল আছে, তোমরা যারা প্রথমটা করেছো পুরো এটা ভুল, কচি সংসদ, কারণ এখানে আছে ভুন্ডুল মামার বাড়ি, ভুন্ডুল মামার বাড়ি বলে পরশুরামের কোনো গল্পের নাম নেই, মনে রাখবে। কচি সংসদ সেক্ষেত্রে উত্তর হবে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সে তো অন্নদামঙ্গলে লেখা আছে, অন্নদামঙ্গল মানে কোথায় লেখা আছে, স্থানাধিকরণ। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পেয়েছিলেন বি উনিশশো বিরাশি সাল। রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন ভানুভক্ত। দ্বিতীয় বিদ্যাপতি আটান্ন নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসকে বলা হয়। উনষাট নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নামধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত হচ্ছে উত্তরীলা। এটা হচ্ছে নামধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত, এটার অনেকের সংশয় থাকতে পারে। ষাট নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম নিশানাথ। আমরা ষাটটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। যাদের এরপর মনে হবে আমি উত্তরগুলো দেখব তাদের জন্যে আমি বলে দিচ্ছি যে আমি ফেসবুকে দিয়ে দিয়েছি, দেখবে একদম সব উত্তর সহ তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত উত্তর দেওয়া আছে, একদম শুধু উত্তরটুকু দেওয়া আছে প্রত্যেকটা ক্ষেত্রে। ফেসবুক আমার ফলো করবে, দেখতে পাবে উত্তরগুলো দেওয়া আছে। ছেলে মেয়েরা ভালো করে পড়াশোনা করো, ইন্টারভিউ কে ডাক পাবে কে পাবে না আমি জানি না, তবে পড়াশোনা চালিয়ে যাও, কারণ ইন্টারভিউ ডাক পেলে সময় বেশি নেই। তুমি বিশেষ করে দেখো ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাস, এই দুটোকে ভালো করে দেখো। তোমার পরীক্ষা হয়ে গেছে, দারুণ পরীক্ষা দিয়েছি এই ভেবে তুমি ঘুমিয়ে নিও না, মনে রাখবে অনেকটা পথ এখনও হাঁটা বাকি, কারণ ইন্টারভিউ বোর্ড বলে সেখানে একটি জায়গা আছে যেখানে গিয়ে তোমাকে পড়াতে হবে, তাদের প্রশ্নের উত্তর দিতে হবে এবং তোমার একাডেমিক স্কোর সেখানে যোগ হবে, তারপরে তোমার চাকরি হবে। তুমি ষাটটা প্রশ্নের উত্তর দিয়ে এসো, কিন্তু তুমি নিশ্চিত হয়ে ঘুমালে সেটা বোকার পরিচয় হবে। তুমি আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও, সাহিত্যের ইতিহাস ব্যাকরণ এই দুটোর ওপর প্রচণ্ড জোর দাও। রাখলাম ছেলে মেয়েরা আজকের মতো, ভালো থেকো সবাই, ভালো রেখো।